মায়ের প্রতিমায় অভিনব চমক, শত মুখের দেবীর প্রতিমায় ফুটে উঠেছে অনন্ত রূপের আভাস। আশ্রম প্রাঙ্গণে দেবীর এই অনন্য রূপে মুগ্ধ দর্শনার্থীরা। একই সঙ্গে অখণ্ড হরিনাম শ্রবণের আবহে মায়ের আগমন ঘটেছে আশ্রমে। সারেঙ্গা ব্লকের খামানি জগদানন্দ সন্ন্যাস আশ্রমের দুর্গোৎসব এবছর ভক্ত ও দর্শনার্থীদের মধ্যে বড় আকর্ষণ, কারণ আশ্রম প্রাঙ্গণে বিরাজ করেছেন শতমুখের দেবী প্রতিমা। গত বছর সেখানে সহস্র হাতের দেবী প্রতিমা সাড়া ফেলেছিল, এবছর সেই জায়গা নিয়েছে দেবীর শতমুখের অভিনব রূপ। ষষ্ঠীর দিন থেকেই আশ্রম চত্বরে ভিড় জমতে শুরু করেছে। সপ্তমীর রাত থেকে দর্শনার্থীদের উপচে পড়া ঢল সামলানোই দুষ্কর হয়ে উঠেছিল। সন্ধি পুজোর সময় মণ্ডপ প্রাঙ্গণে পরিণত হয় ভক্তমুখর সমুদ্রে। কেন এই বিশেষ রূপের প্রতিমা প্রশ্ন করলে আশ্রমের মহারাজ বলেন, মায়ের তো অনন্ত রূপ, যেটা গুণে বা বলে শেষ করা সম্ভব নয়। শতমুখের প্রতিমা সেই অনন্ত রূপেরই এক ক্ষুদ্র প্রকাশ। এর নির্দিষ্ট ব্যাখ্যা নেই, এটা উপলব্ধির বিষয়। প্রতি বছর আমরা নতুন রূপে মায়ের আবির্ভাব ঘটানোর চেষ্টা করি। আগামী বছরও যদি বেঁচে থাকি দেবীর অন্য কোনো রূপ মানুষের সামনে তুলে ধরব। মহারাজের মতে মানুষের কল্পনারও অতীত মা দুর্গার রূপ। তাই প্রতিমায় প্রতি বছর নতুনত্ব এনে তিনি চান ভক্তদের মনে ভক্তি ও কৌতূহলের সঞ্চার করতে। প্রায় চার থেকে পাঁচ মাস ধরে আশ্রমের কুড়ি থেকে পঁচিশ জন ভক্তের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়েছে এই ব্যতিক্রমী প্রতিমা। কেবল প্রতিমাই নয়, পুজোর প্রতিটি আচারও সম্পূর্ণভাবে বৈদিক নিয়মে সম্পন্ন হচ্ছে। আশ্রম সূত্রে জানা গিয়েছে, মহাষষ্ঠীর দিন থেকে আশ্রম চত্বরের হরিমন্দিরে শুরু হয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, যা চলবে টানা পাঁচ দিন ধরে। হরিনামের সুরেই দেবীর আগমন ঘটে আশ্রম প্রাঙ্গণে, এটাই মহারাজের বিশ্বাস। দর্শনার্থীদের মতে শতমুখের দেবী প্রতিমা কেবল চোখ জুড়ানো নয়, মনকে ভাবনার গভীরে টেনে নিয়ে যায়। হরিনামের ধ্বনি আর মায়ের অনন্য রূপ মিলিয়ে এবারে সারেঙ্গার খামানি আশ্রমের দুর্গোৎসব হয়ে উঠেছে এক ভিন্নধর্মী আধ্যাত্মিক অভিজ্ঞতা।
ভাবনাটা হচ্ছে যে মায়ের তো অনন্ত রূপ, অনন্ত রূপ, ওগুলো কাউন্ট করা যাবে না, বলেও তো শেষ করতে পারবে না। আমি তারই একাংশ সামান্য। অনন্ত রূপের অত রূপ বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। তো কিন্তু আংশিকভাবে এই যে নূতনত্ব যাতে দেখতে পাই এমন যে মানুষের জিজ্ঞাসা এবং আকাঙ্ক্ষা, আর সেই পরিপ্রেক্ষিতে আমি চিন্তা ভাবনা করে আমি যে জায়গার থেকে নিয়েছি সে জায়গা বললে সবাই বুঝতেও পারবে না। এই চিন্তা ভাবনাগুলো অন্তর্নিহিত জিনিস, এটা বাইরে থেকে কোনো রূপ পাবে না, খুঁজে পাবে না, কোনো এর স্বীকৃতি পাবে না। তো এটা হচ্ছে আমাদের জগতের ভিতরে অতীন্দ্রিয় রাজ্যে সূক্ষ্ম যোগজ উপলব্ধির কথা, এটা এরকম বাহ্যিক নয়। তাই সেই যোগ মাহাত্ম্যের কথা বললে তো সব বুঝবেন।
ঠিক।
ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুর ভিতর দিয়ে পাবে না, পুরাণে খুঁজলে পাবে না, তা পুরাণের অর্থও কেউ বুঝে না, যে ভাষায় বর্ণিত আছে এই ভাষাগুলো বুঝবে না কেউ। তার জন্য সেইভাবে আমি না কিছু বলে মানুষের কাছে যাতে চিন্তাধারাটা তাদের ভিতরে আছে, তাদের কনসেপ্টে এটা আসছে যে আরো কত মূর্তি হতে পারে যেগুলো আমরা কল্পনা করতে পারবো না, কল্পনার অতীত জিনিস, আমি সেই সবগুলো চিন্তা ভাবনা করি মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করি, চেষ্টা করি আর কি যথাসাধ্য।
তাহলে আগামী বছর আবার নতুন রূপ আমরা দেখতে পাবো,
আমি এখন কখন থাকবো না থাকবো সেটা তো বলতে পারবো না,
মানে দেখতে পাবো আর কি আগামী বছর আবার নতুন রূপ মায়ের।
যদি থাকি তাহলে হয়তো আমি যে এটা তো সব কিছু বলতে পারবো কি।
ঠিক।
দর্শনার্থীদের গত বছর যেমন হয়েছিল, এখন তো এই সদ্য আজকে তো শুরু হলো, মায়ের আগমন হয়েছে, তার আগের থেকেই দেখছিল, কালকে তো প্রচুর ভিড় হয়েছিল, এসেছিল, তার আগের থেকেই আসছে, কাঁচা অবস্থার থেকেই দেখতে আসছে সবাই।
হুম। কতদিন সময় লেগেছে এই মায়ের মূর্তি তৈরি করতে?
এটা কখন গ্রীষ্মকাল থেকে আমি শুরু করেছি,
ঠিক।
চার পাঁচ মাস ধরে আমাকে।
কত কতজনে মিলে করেছেন এটা?
তা আমার ভক্ত শিষ্যরা অনেকেই আছে, কি বলবো কতজনের ওইরকম ভাবে তো হিসাব দেওয়া যাবে না, তাহলেও কুড়ি পঁচিশ জন এরকম থাকে ভক্তরা সবাই মিলেমিশে, একার দ্বারা সম্ভব তো হবে না এসব।
নিয়ম মেনে পুজোও হচ্ছে,
এখানে আমাদের বৈদিক নিয়মকে মেনেই সাধারণত আমরা পুজো পাঠ করে থাকি, অন্যান্যদের মতো করি না। আমাদের বৈদিক নিয়মকে আমরা অনুসরণ করি আর সেভাবে চলি। আশ্রমিক তো আশ্রমের নিয়ম নীতি অনুসারেই আমাদের কাজ হয়।
অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে।
এটা পাঁচ দিন ধরে চলে, আমরা ষষ্ঠীর দিনে শুরু করে দিই, নাম শ্রবণ করতে করতে মায়ের আগমন হবে এই চিন্তাধারা নিয়েই করা।
আপনার নাম?
হ্যাঁ, কার আমার স্বামী মহেশ্বরানন্দ গিরি মহারাজ।
আপনার নাম?